Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শুক্রবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 7:40। আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, নিশ্চয়ই তিলক করা দেখে বুঝতেই পারছো। তোজো বসে গেছে, অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে, ফোনটা ওকে এখনই দিয়ে দিতে হবে। তার আগে দেখো মা কী কী রান্না করছে। ভেটকি মাছ হচ্ছে, যে ভেটকি মাছ ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে মা, যে তিতার ডাল, উচ্ছে আলু ভাজা, ভাত, সব কমপ্লিট, চাটনি। মা রান্না বান্না করছে, কাজে যাবে। আর এই যে তোজো অনলাইন ক্লাস করতে বসে গেছে। এই দেখো যে জিমি, জিমি আজকে সকাল থেকে চিল্লাচ্ছে, জিমিকে এখনই আমি খেতে দেবো। হ্যাঁ, 10টার সময় ওর অনলাইন ক্লাস শেষ হয়ে গেছে, কিন্তু যেই যেই পিডিএফগুলো দিয়েছিল ওগুলো শেষ করে ফেললো। কেন জমিয়ে রেখে লাভ নেই, আমার মোবাইল মাঝে মাঝে হ্যাং করে, আমি ওগুলো আবার ডিলিট করে দিই, এই জন্য লিখে ফেললো। আর ও এখন পড়ছে, স্যারের পড়া তৈরি করছে। আজকে আবার বিকালে আবার ওর ক্যারাটে আছে, যেহেতু আছে শুক্রবার। এই দেখতে পাচ্ছ জল খাচ্ছে। এবার এই যে স্যারের পড়া করছে, এবার স্যারের পড়া করুক, তারপরে আমরা যে খাওয়া দাওয়া করবে, পড়াটা কমপ্লিট করে। এখন অনেক পড়া বাকি আছে, ম্যাথ আছে, জিওগ্রাফি আছে, মালবেরি টেক্সট আছে, সব স্যার পড়া দিয়ে গেছে, এগুলো করবে। এখানে বেঁধে রেখেছি, হাড়াহাড়ি হুড়াহুড়ি করতে থাকে সারা ঘর, বেঁধে রেখেছি, খাইয়েছি আজকে। হ্যাঁ, সকালবেলায় ওকে ভাত বন্ধুরা, ভাত সবজি, তারপরে হলো চিকেন, সব পেস্ট করে ওকে খাইয়ে দিয়েছি সকালে। তারপরে দিয়েছি এই 10টা নাগাদ দিয়েছি গাজর, কাঁচা গাজর খেয়েছে, ঠিক আছে, এগুলো খেতে পারে ও। আর শশা খেয়েছে। এখন আর কিছু দেবো না, আবার সবজি বয়েল করেছি, ওর জন্য সবজি দেবো, ঠিক আছে। এই যে শুয়ে পড়লো পায়ের কাছে, এরমই করে, এরমই করে, আমি আসলে এরমই করে, আমি আসলে এরমই করে, আমার পায়ের কাছে এসে শুয়ে পড়ে, দেখতে পাচ্ছ?
তা পাখা চলছে, এই যে, এই যে কি হয়েছে থাকলে না আমার মোবাইলটা নিয়ে নেয়, আর আমার মোবাইলে ছাড়া আমি ভিডিও করি না, ঠিক আছে, আমার খুব সমস্যা হয়। এই জন্য এখনও বললো মাম্মা ফোনটা নিয়ে নাও, যত যা আছে সব ডিলিট করবো ওগুলো, কারণ হচ্ছে মোবাইলটা পুরো হ্যাং হয়ে যাচ্ছে আমার। বন্ধুরা, এই মহারানী আমার কোলে উঠে সব সময় বসে থাকবে এরকম, এত মায়া লাগে কি বলবো, এরকম ভাবেই বসে থাকে। একটু এসে বসতে পারবো না ওর পাশে, এরকম এসে বসে থাকবে আমার কোলে। কি মজা পাও তুমি গায়ের মধ্যে, গরমের মধ্যে? হ্যাঁ জিমি, গরমের মধ্যে কি ভালো লাগে এরকম গায়ের মধ্যে? এই যে, এই দেখো, অর্ধেক বডি বাইরে আর অর্ধেক বডি আমার কোলে, এরকম ভাবে থাকবে, এরকম ভাবেই থাকে ও। বেশিরভাগই আমি নিচে বসতে পারবো না ওর জন্য, এসে বসে থাকবে, আরাম পায়। কাপড় এখানে মেলেছি, হ্যাঁ বাইরে মেলেছি, ও ছাদে যায়নি বাবা, ছাদে যা রোদ্দুর। এই দেখো পুরো শুকিয়ে এসছে, এগুলো ঘরে তুলে দেবো, ঠিক আছে, আর বাইরে রাখবো না। চলো ঘরে তুলে নিই। যাওয়ার থেকে এখানে মেলাই ভালো। এই যেগুলো যেগুলো ভিজে আছে ওই বারান্দায় মেলে দেবো, বারান্দায় মেলে দিলেই শুকিয়ে যাবে। কেননা এত গরমে ছাদে গেলে বাবা আমি পাগল হয়ে যাবো, আমি পুরো হেভি গরম, প্রচণ্ড গরম। এই ভোরবেলা যখন স্নান করেছি 6টার সময়, তখনই কেচে দিয়েছি এই কটা জামা কাপড়। রোজ একটু একটু করে কেচে দিচ্ছি, বেশি একবারে কাচ্ছি না বন্ধুরা, গরমে নিজেও পেরে উঠছি না, ঠিক আছে। এইখানে যেগুলো যেগুলো শুকনো আছে থাকুক, আর মা সবে চান করে ওখানে মেলেছে, এটা এখানে থাকুক। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন 11টা 12টার ঘরে তোজো খাচ্ছে, তোজোর খাওয়া হয়ে গেলে, তোজো অনেক সকালে উঠে খেয়েছে তো খিদে লেগে গেছে, ভাত খেয়ে নিচ্ছে। তোজো খাওয়া হয়ে গেলে তারপর জিমির জন্য সবজি বানিয়েছি, সে সবজিগুলো দেবো। সবজি আর চিকেন বয়েল করেছি। ভাত তো সকালেই খেয়েছে না, সকালে পেস্ট করে ভাত খাইয়ে দিয়েছি, ভাত সবজি চিকেন ওটা পেস্ট করে খাইয়ে দিয়েছি। আর এখন আবার সবজি আর চিকেন পেস্ট করেছি, ওই কারণ ওকে তো ওষুধ দিতে হবে, মাল্টিভিটামিন আর ক্যালসিয়াম ওষুধ, তো খাবারের সাথে মিলিয়ে ওইগুলো দিয়ে তারপরে ওকে ওইটা দিয়ে দেবো। কেন ভাত আর এখন আর দেবো না, ভাত খেতে চাচ্ছে না, সকালে খেয়েছে। তো চলো ঘরে যাওয়া যাক। বসে গেছি যে উচ্ছে আলু ভাজা, আর মা ভেটকি মাছ রান্না করেছে, ভেটকি মাছ দিয়ে মা খাচ্ছে, আমি তো ভেটকি মাছ খাই না। আর এই দেখো এটা হলো চিকেন, চিকেন রান্না করেছে, একটুখানি চিকেন ছিল। আর ওই যে ওই দেখো জিমি, দেখতে পাচ্ছ জিমিকে? ওই যে তোজোরও খাওয়া হয়ে গেছে, জিমিরও খাওয়া হয়ে গেছে। আজকে জিমিকে টেকনিকভাবে খাইয়েছি, অনেক হিসেভাবে। হ্যাঁ এই যে বসে আছে, খুব সুন্দরভাবে আজকে জিমি মানে আমার কথা রেখেছে। এইভাবে ওকে খাইয়েছি, ও খেতে বাধ্য, টেস্ট করে দিয়েছি, ঠিক আছে। সবজি ফবজি সব মাংস ফাংস দিয়ে একেবারে বয়েল করে এক বাটি হয়েছে, ওটা ওকে দিয়েছি। প্রথমে একটু নকরা করছিল, মুখ টুক ঘুরিয়ে নিচ্ছিলো, তারপরে যে একটুখানি মাংসের সেন্টের গন্ধ শুকালাম, ফটাফট খেয়ে নিল।
তা মাঝে মাঝে বন্ধুরা হয় কি, মুখের অরুচি চলে আসে। অরুচি চলে আসলে এক খাবার খেতে খেতে হয়তো ওদের অরুচি চলে আসে, যেটা আমাদের মধ্যেও আসে সেটা ওদের মধ্যেও হয়। তা এক খাবার এক নাগাড়ে দিচ্ছিলাম বলে সেটা খাচ্ছিল না। আজকে খাবারের টেকনিকটা পাল্টে দিয়েছি। সকালবেলা দিয়েছি ভাত, ভাত সব সবজি মাংস টাংস পেস্ট করে একেবারে বয়েল করে পেস্ট করে দিয়েছি মিক্সিতে, সেটা খেয়েছে। তারপরে 10টা নাগাদ দিয়েছি হচ্ছে ড্রাই ফ্রুট আর গাজর, আর এখন এই সবজি মবজি সব ইসে করে বয়েল করে দিয়েছি। আর এরপরে খেয়ে দিয়ে গিয়ে ওকে দই দেবো, কী করবে কি জানি, একটুখানি দাঁড়াও। বন্ধুরা খেতে বসে গেছি।
নুন নে, নুন লাগবেও না তো একটু।
তো বন্ধুরা তোমাদেরকে আগেই বলেছি আমার জিমি দুধ ভাত খায়, দই ভাত খায় না, ও দইয়ের ঘোল করে দিলে সেটা খায় ভালো। তাই দেখো বেশি পরিমাণে দই আর ঘোল, জলটা কম দিয়ে ওকে পাতলা পাতলা করে করিনি, মানে ঘনই করে দিয়ে ওকে করে দিয়েছি। হ্যাঁ, ও খুব ভালো খায় এটা, কিন্তু দই দিয়ে ভাত মেখে দিলে খায় না, কেন জানি না বন্ধুরা। আর ও দেখবে এটাকে পুরো পরিষ্কার করে খেয়ে নেবে। তাই দেখো পুরো বাটিটাকে ফিনিশ করে দিয়েছে, দেখতে পাচ্ছ? আর ও এবারে ও ঘুমিয়ে পড়বে। আর পাখাটাকেও আমি চালিয়ে দিয়েছি, ও খাটের তলাতেই রয়েছে। বেশিরভাগ সময় বন্ধুরা দুপুরবেলা ও খাটের তলাতেই থাকে, হয়তো খাটের তলায় ও আরাম পায়, তাই না জানি না, সেটা আমি বলতে পারবো না। এই দেখো পাখাটা চালিয়ে দিয়েছি, আর এই দেখো পুরোপুরি ঢুকে গেল খাটের তলায়, ঠিক আছে। আর ওইদিকে দেখো তোজো, তোজো দেখছে ফোন, আর তোজোর আজকে বিকালে আবার ক্যারাটে আছে, তোজো ফোন। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন ঘড়ি কাটাতে 4:06 বেজে গেছে। আর তো জিমি দেখো অর্ধেক বডি বাইরে অর্ধেক ভেতরে, আর তোজো রেডি হয়ে গেছে, তোজো ক্যারাটে ক্লাসে যাবে। আমি মোটামুটি তোজোকে রেডি করে এবার সমস্ত কাজ করে ওকে গেটের কাছে ছাড়তে যাব। বন্ধুরা তোজো যাবে ক্যারাটেতে, এখন ঘড়ি কাটাতে 4:06 বাজে, 4:30 যাবে, 4:30 স্যার চলে আসবে নিতে। নিতে বলতে কি এদিক দিয়েই যায়, ওই মাঠে, কিশোর সংঘ মাঠে আমাদের বাড়ির সামনে, ওকে নিয়ে চলে যায়। তাই বন্ধুরা দুপুরবেলা একটু ঘুমাতে পারিনি, এতটাই আজকে গরম লাগছে, খুব গরম, বাপরে বাপ। এই গরমের কথা, গরমের কথা বলছি, সত্যি বলছি, এখন শীতকালেই মনে হচ্ছে, শীতকালটাই মনে হচ্ছে ভালো এই গরমের জন্য। কিন্তু বন্ধুরা শীতকাল আমার সহ্য হয় না ঠিকই, কিন্তু গরমও দেখছি এবারে সহ্য হচ্ছে না। তা বন্ধুরা জলগুলো খালি আছে, বোতলগুলো, ওগুলো ভরতে হবে। বাসন টাসন মেজে রেখে দিয়েছি, ঠিক আছে এগুলো, কারণ হচ্ছে বিকালবেলা অস্বস্তি লাগছিলো গো, কাজ করতে ইচ্ছা করে না বিকালে, দেখবে বেশিরভাগ কাজ করে রাখলেই ভালো লাগে। আর এই যে এতগুলো বোতল খালি আছে, এগুলো ভরে নিই। জলটা তো আবার অ্যাকোয়াগার্ড চালাতে হবে, যেন বোতলগুলো খালি, বোতলে গরমে আর খালি রাখা যাবে না, বোতল গরমে ভরে রাখতেই হবে। তা চলো জলটা ভরে নিই।
জলটা না তুললেই সমস্যা। দুটো বোতল খালি। জল ভরে এখানেই রেখে দিলাম বন্ধুরা, কারণ একটাই, ফ্রিজে অনেক বোতল পুরো ভর্তি, ফ্রিজে এখন আর রাখবো না, ওগুলো খালি হোক তারপরে। আর এই যে তোজোর জল নিয়ে যাবে, বলেছে মাম্মাম ঠান্ডা জল দিয়ে দিও। ঠান্ডা জল এটা ডিপে রেখেছিলাম কিন্তু ঠান্ডা সেরকম হয়নি, ও যেটুকুনি হবে। আর এই ডাব্বাটাতেও আমি, মটকাটাতেও আমি অ্যাকোয়াগার্ডের জল তুলে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যদি অ্যাকোয়াগার্ডে জল মানে ধরো তোলা নেই, ধরো জল উঠছে না, জল উঠতে দেরি হবে, ধরো জল ভরার পরে শেষ হয়ে গেছে, তাহলে এই জলটা দিয়ে কাজ চালানো যাবে, এই জন্য এটাতে আমি ভরে রেখে দিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা ঘড়ির কাঁটাতে এখন 6:30 বেজে গেছে, কটা বাজে দেখি, 6:38। হ্যাঁ, তোজো এইমাত্র চলে এসছে ক্যারাটে করে, ঘেমে স্নান করে এসছে পুরো। তারপরে এখন ওকে একটুখানি গা ঠা মুছিয়ে দিলাম ভিজা গামছা দিয়ে, নুন চিনি জল খেলো। বললো মাম্মা আমি কিছু খাবো না। তা আমি বললাম ঠিক আছে, আর করে ফেলেছি, ঠিক আছে, বসিয়েও দিয়েছি, কেননা ঠান্ডা হতে লাগবে তো, একটু একটু ঠান্ডা ঠান্ডা করে দিতে হবে। তাই এই যে এইখানে খাবারটা হচ্ছে, হোক, হয়ে এসছে, আর একটা সিটি দিলেই বন্ধ করে দেবো। ব্যাস, বন্ধ করে দিলাম বন্ধুরা। আর এই যে জিমি দেখো কোথায়, এই যে একটু বাইরে বেরিয়েছিল, শশা ফশা খেলো, খেয়ে ওই যে আবার খাটের তলায় ঢুকে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে এই দেখো খাটের তলায় পুরো শুয়ে রয়েছে শটাং হয়ে, সব খাটের তলায় আরাম পায়, ঠান্ডা পায় মনে হচ্ছে। এই দেখো তোজো এসে পড়তে বসে গেছে। হ্যাঁ, স্যারের পড়া করবে, রেডি করবে। হ্যাঁ, এখনো বাকি আছে, কালকে সকালবেলা শনিবারে স্যার আসবে 8টায়। নে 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 নে, কর কর কর। বন্ধুরা দেখো এই যে জিমি ঘুমোচ্ছে, খাটের তলায় ছিল, এখন জিমি ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ বাইরে বেরিয়ে।
একদম চালের গুঁড়ো,
হ্যাঁ, তা লাইটটা নিভিয়ে ছিল, লাইটটা নিভিয়ে দিই।
নতুন রান্না তো বাড়ন্ত হলো।
লাইট জ্বালানো থাকলে বন্ধুরা ঘর পুরো গরম হয়ে যায়। তা রাত্রিরে আমাদের সেরকম কোনো রান্না বান্না হবে না আজকে। মা জল ঢেলে ভাতে রেখে দিয়েছে, মা বলল পেঁয়াজি করবে, হ্যাঁ লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে খাবো, কারণ গরমে আর কিছু ভালো লাগছে না। সকাল 6:15-তে স্নান করেছি, এখন আমি স্নান করব। অসহ্য গরম লাগছে বন্ধুরা, স্নান করে নেবো। আর তোজো তো পড়ছে, স্নানটা করে নিই। হ্যাঁ, ঘড়ির কাঁটাতে এখন 7:25 বাজে, গাটা ধুয়ে নিই। স্নান করবো বলতে গাটা একটু ধোবো, মাথায় জল দেবো না। হ্যাঁ, আর এই দেখো স্নানটা করলে কি ফ্রেশ লাগবে, মুখ চোখ কেমন লাগছে করছে। স্নান করে আসলাম, খুব ভালো লাগছে এখন একটুখানি। হ্যাঁ, গাটা ভালো করে মানে গায়ে ভালো করে জল দিয়েছি। বাপরে বাপ, কি গরম কি গরম। হ্যাঁ, এবার চানটা ফ্রেশ হয়ে গেল। আর মশারি টশারি টানিয়ে দিয়েছি আমার ঘরে, কেননা এই ঘরে তো কেউ আসে না, এ তো যে ওই ঘরে পড়াশোনা করে, তাই টানিয়ে দিয়েছি। যত গরমই লাগুক না কেন আমার না এই মশারি ছাড়া ঘুম আসে না রাতে, যে যত গরমই আসুক না কেন। এ তোমাদের দাদা রাগ হয়, বলে মশারি ছাড়া শোবো, মশারি ছাড়া শোবো, মশারি ছাড়া শোবো তো কি যেন মনে হয় কি গায়ের মধ্যে উঠছে, কি যেন কামড়াচ্ছে এরকম মনে হয়। তা তোমাদের দাদা বলে যে মশারি ছাড়া শুতে পারো না। মশারি ছাড়া একদিন শুয়েছিলাম, মশা কামড়ে আবার সে মাঝরাতে 2টোর সময় উঠে আবার মশারি টানিয়েছি, জানো তো কি বলবো। বন্ধুরা দেখো, আমি রান্নাঘরে এসেছি, এও রান্নাঘরে এসেছে। আমি বলছি ঘরে চলে যা, রান্নাঘরে যা থাক, গরম বেশি। তাই যে পেঁয়াজ দিয়ে আলু ভাজাটা করে নেবো তোমাদের দাদার জন্য। হ্যাঁ, আর ও পেঁয়াজ দিয়ে আলু ভাজা ভালো খায়। আর ওই যে মা মেখে নিচ্ছে পেঁয়াজের জন্য বেসন, পেঁয়াজি আর একটু চালের গুঁড়ো দিচ্ছে আর সুজি দিচ্ছে, তাহলে একটু কড়মড় কড়মড় করবে, খেতে ভালো লাগবে। তা এই যে পেঁয়াজিটা আলু ভাজাটা করে নিচ্ছি আমি। মা বলছে তুই আলু ভাজাটা বসিয়ে দে। হ্যাঁ, দুজনে মিলেই করে নিচ্ছি। আলু ভাজাটা পেঁয়াজ দিয়ে দেখবে ভালো লাগে না আমার খুব একটা, কিন্তু তোমাদের দাদা আবার পেঁয়াজ দিয়ে আলু ভাজা খুব ভালো খায়, ঠিক আছে। আর তোমাদের দাদার জন্য এটা করছি, আমরা অত খাবো টাবো না, ঠিক আছে, অল্প করেই মা আলু কেটেছে। তা চলো দেখতে থাকো, আলু ভাজাটা করে নিচ্ছি।
এই গরমে আমার কোলে উঠে শুয়ে থাকবে, একটু বসেছি নিচে এসে ও ঠিক আমার কোলে চলে আসবে, খালি সব সময় আমাকে একটু বসতে দেবে না শান্তিতে এই মেয়েটা। না একটু বসি, হ্যাঁ বসতে দেবে না। এই যে কোলের মধ্যে, খালি কোলের মধ্যে, কোলের মধ্যে, কোলের মধ্যে, কোলের মধ্যে, কোলের মধ্যে, হ্যাঁ কোলের মধ্যে উঠতে হবে, কোলের মধ্যে উঠতে হবে না। এই যে এই যে এই যে এই যে দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো কোলের মধ্যে গরম না, হ্যাঁ কোলের মধ্যে উঠে শুয়ে রয়েছিস, হ্যাঁ লাগছে কিন্তু, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে এই যে অর্ধেক বডি বাইরে, অর্ধেক বডি আমার কোলে। পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এ দেখো একসাথে, দেখতে পাচ্ছ? তা বন্ধুরা 9:40-এর ঘরে তোজো এখনো অঙ্ক করছে, তোজোর অঙ্ক হয়ে গেলে তোজো খাবে, মানে কিছু পড়ে তারপরে খাবে, কটা পড়া আছে পড়াটা পড়ে খাবে। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।